নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা আমার পেছনে এই ছবিটা দেখে বুঝতে পারছেন যে যে হঠাৎ করে এরকম ধরনের ছবি আনার কারণ কি, কেনই বা হঠাৎ এরকম ধরনের ছবি আমি আপনাদের সামনে আনলাম বা কেনই বা আমি এটা দেখাচ্ছি, এর পেছনে অনেকগুলো কারণ আছে। এ এমন একটা গান যেই জিনিসটার নাম শুনে শত্রুপক্ষ দেশের রাতের ঘুম উড়ে গেছে, আর এই জিনিসটা আসার পর সবাই চিন্তায় হয়ে গেছে যে হলো তো হলোটা কি, কিভাবে ভারতের হাতে এই অস্ত্রটা আসলো, কেনই বা ভারত সরি ভারতকে দেওয়া হলো, কোন অ্যাঙ্গেল থেকে ভারতকে দেওয়া হলো। এবং যখন ভারতকে দেওয়াই হলো তখন সেই সমস্ত শত্রু সম্পন্ন দেশরা ভাবছে যে আমাদের কাছে এরকম ধরনের অস্ত্র আসলো না কেন, তারাও ডিল করার চেষ্টা করছে এবং যা তারাও যখন প্রপোজাল পাঠিয়েছে এই অস্ত্র কেনার, তখন তাদের প্রপোজাল সম্পূর্ণরূপে ক্যান্সেল করে দেওয়া হলো। এমনই ঘটনা কিন্তু ইতিহাস সাক্ষী রয়ে গেল। আপনারা দেখছেন এই একটা বিশাল বড় একটা গান, এর নাম কি? এর নাম হচ্ছে A K six three zero. A K six three zero. আপনারা অনেকে এ কে ফর্টি সেভেন গানের নাম শুনেছেন, কিন্তু এর নাম হচ্ছে A K six three zero. এটা একটা এয়ার ডিফেন্স সিস্টেম যেটা ভারতের ভেতরে সুরক্ষা করবে। দেখুন, বিষয়টা হচ্ছে যখন যুদ্ধ লাগে তখন তো এখন বড় বড় মিসাইল ফেলা হচ্ছে, ফাইটার জেটের মাধ্যমে লড়াই করা হচ্ছে, ঠিক আছে, কিন্তু ভারতের ভেতরে যদি শত্রু ঢুকে যায়, আপনারা খুব ভালোভাবে জানেন শত্রু দেশ কারা কারা আছে, একদিকে পাকিস্তান, একদিকে বাংলাদেশ, বুঝতেই পারছেন। যখন অপারেশন সিন্দুর চলছিল, শত্রুরা যখন জঙ্গিরা ঢুকে পড়েছিল, ঠিক সেই সময় আমরা দেখতে পেয়েছি যে আমাদের দেশে হত্যা লীলা ওরা মাতিয়ে চলে গেছে। তো এই ধরনের জিনিসগুলো ভারতের ভেতরে আটকানোর জন্য আনা হলো কে A K six three zero, এবং ভারত এটা আরও অল্প সময়ের মধ্যে আরও এর আপগ্রেডেশন ভার্সন তৈরি করে ফেললো। কি এমন ঘটনাটা ঘটেছে দেখুন, এই মিসাইলটা আজকে নতুন মিসাইল না, একদমই না। আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে এই A K six three zero উনিশশো সত্তর সালে আবিষ্কার করেছিল কে? রাশিয়া। এবং রাশিয়া এইটা আবিষ্কার করেছিল কেন? কারণ রাশিয়া থেকে যখন বিভিন্ন দেশে মালপত্র যেত তখন জলদস্যুরা সেই সমস্ত শিপগুলো বা জলজাহাজগুলোকে আক্রমণ করত। আর এই জলজাহাজে যখন মাল নিয়ে যাওয়া হতো, কোটি কোটি টাকার মাল নিয়ে যাওয়া হতো। তো শত্রু হাত থেকে বাঁচার জন্য Russia A K six three zero উনিশশো সত্তর সালে আবিষ্কার করে। আর ভারত কি করলো? এটা রাশিয়া ভারতকেও দিয়েছে, ভারত এর আপগ্রেডেশন ভার্সন তৈরি করে ফেললো।
এ এমন একটা এয়ার মানে ডিফেন্স এয়ার সিস্টেম যেটা মাটিতে সেট করে দিলেও চলবে, ট্রাকের ওপর সেট করে দিলেও চলবে। কেন চলবে আমি প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি প্রত্যেককে বলবো প্লিজ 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 সকলে মিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় নতুন নতুন তথ্য পাচ্ছেন, তাহলে অতি অবশ্যই চ্যানেল এই ভিডিওটাকে একটা লাইক করে দিন। তাহলে আমরা প্রথমে আর্টিকেলটার দিকে চলে যাই। দেখুন, এমনই একটা আর্টিকেল কিন্তু চলে এসেছে, কারণ আপনারা জানেন যে আর্টিকেল ছাড়া কিন্তু আমরা এই চ্যানেলে কথা বলি না, বলি কি বলি না। আচ্ছা বেশ, A K six three zero এইটা আলোচনা করার আগে আমি জাস্ট তিন দিন আগে আমি এই চ্যানেলে একটা ভিডিও করে দিয়েছিলাম, মনে আছে? A K two zero three, A K two zero three মনে পড়ছে আপনাদের? কারণ A K two zero three এখন ভারত কি করছে, ইন্ডিয়ান আর্মি এবং সিআরপিএফকেও কিন্তু দেওয়া শুরু করে দিয়েছে। আর এই যে A K six three zero এই মিসাইল দেখতে পাচ্ছেন, এই মিসাইলটা বানিয়েছে কে, আপগ্রেডেশন ভার্সনটা বানিয়েছে কে? ভারত ও রাশিয়া যৌথ উদ্যোগে কিন্তু এই মিসাইলটা বানানো হয়েছে। প্রথমে এটা কিন্তু রাশিয়া আবিষ্কার করেছে এবং এখন ভারত ও রাশিয়া যৌথ উদ্যোগে কিন্তু এটা বানানো হয়েছে। আমরা যাকে আমরা A K A K six three zero বলছি, এই A K six three zero কিন্তু একটা পুরো নাম রাখা হয়েছে। নামটা কেমন আমি সেটার আগে আগে আমি আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন A K six three zero. এই A K six three zero full form হচ্ছে এ ফর অটোমেটিক। এ কিন্তু অটোমেটিক কিন্তু চলতে শুরু করে দেবে, শত্রু দেখলে কিন্তু অটোমেটিক চলতে কিন্তু শুরু করে দেবে। এবার আপনার যে মনে হয় যে কোনো সাধারণ মানুষকে যে শত্রু মনে করে দেয়, না, তার কারণ আছে। আমি কেন আপনাদের বলি এআই শিখুন, এআই দিয়ে পরিচালিত করা হচ্ছে এই গানটাকে, এআই দিয়ে। কেন আমি আপনাদের বলছি এআই শিখে ডিজিটাল মাধ্যমে কাজকর্ম করুন, এআই পরিচালিত কিন্তু এই গান। এবার দেখুন খুব ভালোভাবে, এ ফর অটোমেটিক, এ কিন্তু অটোমেটিক চলবে। কে ফর কার্গো শিফট, ঠিক আছে, কারণ এই জাহাজের মাথার ওপর রাখা থাকে, এই জন্য বলা হয় কার্গো শিপ মুভমেন্ট, ঠিক আছে, মাউন্টেন। এরপর যদি আমরা দেখি six, six for six barrel, R thirty, thirty মানে হচ্ছে থার্টি এম এম স্পিডে কিন্তু যাবে রাউন্ড, এটা কিন্তু রাউন্ড ফায়ার করতে পারবে। তো এর জন্য এর নাম হচ্ছে A K six three zero. তাহলে এই বিশাল বড় একটা গুরুত্বপূর্ণ মিসাইল, এবং এই মিসাইল শুনে পাকিস্তানে তো ঘুম উড়ে গেছে, আরও ঘুম উড়ে যাবে। আমি আরও আপনাকে বেশ কয়েকটা ডেটা কিন্তু দিচ্ছি। এর ওজন কত? সবার প্রথমে সবার প্রথমেই দেখেন এর ওজন কত, ন টন হচ্ছে এর ওজন। সংখ্যাটা অল্প নয়, নয় টন হচ্ছে কিন্তু এর ওজন। আর এর রেঞ্জ কতদূর পর্যন্ত এই গুলি চালাতে পারবে? এক থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত, এক থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ, ভাবুন। আর যদি স্পিড দেখি বলি, প্রতি সেকেন্ডে নশো মিটার করে স্পিড, ভাবুন তো।
স্পিডটা কতটা দূরে যাচ্ছে, শত্রু পালানোর মানে চেষ্টা করলে পালাতে পারবে না, এক পা ফেলে সেকেন্ড হয়ে গেল। নশো মিটার পর্যন্ত এর কিন্তু স্পিড। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে গানটা, ঠিক আছে না, এর কটা জায়গায় গুলি আছে, ছ জায়গায় আছে। যখন গুলি বেরোবে না, থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরতে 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 গিয়ে অ্যাটাক, টার্গেট পয়েন্টে গিয়ে অ্যাটাক। ভাবুন কোন লেভেলে তৈরি করা হয়েছে, পুরো টার্গেট সেট করা থাকে এবং এটাকে পরিচালনা করবে শুধুমাত্র একজন মানুষ দিয়ে। এখানে থাকবে একজন মানুষ দিয়ে পরিচালনা করা হবে, একজন আর্মি এখানে পরিচালনা করবে, যিনি এক্সপার্ট আছেন তিনি পরিচালনা করবেন। এমন কি এটাকে এআই দিয়েও কিন্তু পরিচালনা করা যাবে, এআই দিয়ে। আর এর মধ্যে সব থেকে বড় ইন্টারেস্টিং প্লাস পয়েন্ট কি বলুন তো, এর মধ্যে রাডারও আছে, ধরা পড়ে যাবে যে কেউ যদি আসে আগে থেকে অটোমেটিক, কারণ এ ফর অটোমেটিক, ঠিক আছে, আগে থেকে এ অ্যাটাক করা শুরু করে দেবে। অপর দিক থেকে এর মধ্যে সেন্সারও আছে, দুটোই আছে, দুটোই আছে। তাহলে ভাবুন কতটা স্ট্রং এটা। আচ্ছা, ভারত এটা নেবার কারণ কি ছিল? আমরা দেখেইছি অপারেশন সিন্দুরের সময় কীভাবে জঙ্গিরা ভারতের মধ্যে ঢুকেছে এবং চেষ্টাও চলছিল হাঙ্গা দাঙ্গা হাঙ্গামা লাগানো, বিশেষ করে রাজস্থান পাঞ্জাব এলাকা দিয়ে। যদি এমন হয়ে থাকে তাহলে তো জঙ্গিরা ভয়ে ঢুকবে। হ্যাঁ, যদি এমন অস্ত্র থাকে আমাদের কাছে, যদি আসার আগে শুনে নেবে ওরা যে ভাই আমি যদি যাই আক্রমণ করতে তাহলে আমার বডি বিচাসকা পচাসকা হয়ে যাবে। ওই মিঠুন চক্রবর্তী একটা সিনেমা ছিল না বাংলা, আমার নাম মনে পড়ছে না, কি একটা যেন বিচাসকা পচাসকা হয়ে যাবে। যদি আপনাদের মনে পড়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে তো, ঠিক আছে, তো হয়ে যাবে। এটা তৈরি করা হয়েছে মাত্র সুদর্শন প্রজেক্টের দ্বারা, সুদর্শন প্রজেক্টের দ্বারা এটা কিন্তু তৈরি করা হয়েছে। আচ্ছা, এই প্রজেক্টটা কারা বানিয়েছে? এই প্রজেক্টটা যে বানিয়েছে যদি দেখা যায়, ভারত ও রাশিয়া উদ্যোগে তো হচ্ছে। আপগ্রেডেশন ভার্সন কারা বানাচ্ছে? এটা হচ্ছে ভারত ইলেকট্রনিক এক নাম্বার, দু নাম্বার হচ্ছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি বডি এবং ডিআরডিও, ডিআরডিও, ভারতের ডিআরডিও কিন্তু মিলে কিন্তু এটা বানাচ্ছে, তিনজন মিলে আছে। আর এটা কোন প্রজেক্টটা আছে? Make in India project, make in India প্রজেক্টের মাধ্যমে হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে এই মানে মিসাইল গানটা, এই যে গানটা আর কার কার কাছে আছে, মানে রাশিয়া আর কাকে কাকে দিয়েছে? রাশিয়া বহু দেশকে দিয়েছে, বিশেষ করে চীনের কাছে আছে এটা, ইন্দোনেশিয়ার কাছে আছে, ভিয়েতনামের কাছে আছে, পোল্যান্ডের কাছে আছে, ভারতের কাছে আছে। কিন্তু যে মানে শত্রু দেশ পাকিস্তান, চীন, এই পাকিস্তান আর বাংলাদেশ, এদের কাছে নেই। এখন তো বাংলাদেশ শুনছি যে নানান ধরনের মিসাইল তো এখন চীন থেকে কিনে আনছে, অর্ডার দিচ্ছে, এমন কি শোনা যাচ্ছে। আচ্ছা, ভারত ও রাশিয়া যে আপগ্রেডেশন ভার্সন করছে এই মিসাইলটা, এর নাম কি দেওয়া হয়েছে? দেখুন, যে মিসাইলটা আপগ্রেডেশন ভার্সন তৈরি করা হয়েছে এটাকে ট্রাকে পর্যন্ত নিয়ে যাওয়া যাবে, ট্রাকে করেও নিয়ে যাওয়া যাবে। আর এর নাম দেওয়া হচ্ছে A K three sixty M one. আমি লিখে দিচ্ছি A K three sixty M one, আর আরেকটা নাম হচ্ছে A K three sixty M two. এরপর অনেকে জ্ঞান দেবে, দেখবেন এই ব্যাপারে ভিডিও নিচে কেউ হয়তো দু এক লাইন জানে, হয়তো জ্ঞান দেবে। ভাই যথেষ্ট নেট ঘেঁটে পড়াশুনো করে তারপর জ্ঞানটা দিয়েন, এইটুকু আমি বলবো। তো এই হচ্ছে পুরো বিষয়। এবার প্রশ্ন হচ্ছে এআই বেস দিয়ে তৈরি মানে পরিচালনা করা যাবে এখানে, তাহলে এর থেকে বড় আর বিষয় কি হতে পারে? এখানে আমি আপনাদের বলছি কেন মানে বুঝতে পারছেন এআই শেখাটা কত গুরুত্বপূর্ণ, কেন আপনি এআই শিখে মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করতে পারেন, বুঝতে পারছেন কোন জায়গায় এআই লাগে? মাত্র দু মাসে কোর্স, দু মাসের মধ্যে তিন মাসের বেলায় আপনার ভবিষ্যৎ ধীরে ধীরে উজ্জ্বল হতে থাকবে, যত লোন ধার দেনা আছে সব মিটে যাবে। এআই শিখুন, বারবার বলছি এআই শিখুন। আর এআই শেখার জন্য আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম উইদিন সেকেন্ড আপনার গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে এবং আপনাকে অ্যাডমিশন করিয়ে দেবে। যদি আপনার মনে হয় প্রচুর ঋণের বোঝা আছে, লোনের বোঝা আছে, বাবার রিটায়ারমেন্টের সময় হয়ে এসছে, বোনের বিয়ে দিতে হবে, পড়াশোনার জন্য টাকা পয়সা বাবার কাছে চাইতে পারছেন না, নিজে এখনো পর্যন্ত পড়াশোনা কমপ্লিট করে বেকার হয়ে বসে আছেন, সমস্ত সমস্যার সমাধান এআই হাতে শিখুন। হাতে যে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তাহলে এখনই অ্যাডমিশন হয়ে যান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন। Bangla GyanHub সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। দেখা হবে আবার একটা নতুন আর্টিকেল নিয়ে।